আজ সানডে, তো আজ আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। আজ আমি একটা bata recipe বানাবো। আর সবার প্রথমে বলে দিই, আমি হচ্ছি ঘটি বাড়ির মেয়ে, তো এত বাটাবাটি আমি জানি না, এটা ফেসবুক থেকে আমি দেখেছি। আর ঝাল আমি খেতে পারি না, সব থেকে বড় কথা। তো ফেসবুকে যখন রেসিপিটা দেখেছি, দেখে আমার মনে হচ্ছে আহ বেশ ভালো, এটা খেতে লাগবে ঝাল ঝাল। আর আমার হাজব্যান্ড প্রচণ্ড ঝাল খায়, ঝাল মানে প্রচণ্ড। এর জন্য লাগবে কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন, অনেক কটা কাঁচা লঙ্কা, কিন্তু আমি কাঁচা লঙ্কা কম দিয়েছি যেহেতু আমি ঝাল খেতে পারি না। লাগবে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে আর কিছুটা বাদাম দিয়ে এটাকে ভালো করে শুকনো কড়াতে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, তারপর খানিকটা মানে কিছু বেশ ভালো ধনে পাতা দিয়ে এটাকে ভালো মতো পেস্ট করে নিতে হবে। দেখো আমি পেস্ট করে নিয়েছি। এইবার কড়াতে নিতে হবে সর্ষের তেল, কারণ এটা সর্ষের তেলেই বানাতে হবে, তাহলে টেস্ট ভালো হবে। নিতে হবে কিছুটা কালো জিরে। তো কালো জিরে আমার যেহেতু ভালো লাগে না, কালো জিরেটা আমি অ্যাভয়েড করে গেছি। আর অনেক কটা শুকনো লঙ্কা নিতে হবে, বাট শুকনো লঙ্কা তো আমি বেশি নিতে পারি না, একটা ছোট্ট মতো নিয়েছি। আর নিতে হবে লবণ। তারপর কষিয়ে কষিয়ে এটাকে ভাজতে হবে। তো আমি কষিয়ে কষিয়ে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজছিলাম, এটা হয়েও গেছিলো, বাট আমার কড়াটার অবস্থা জাস্ট দেখো, পুরো কড়া আমার একদম পুড়ে গেছে, এরম অবস্থা।
বানিয়েছি, আমাকে দেখো না, আমাকে ইগনোর করো, ঠিক আছে? এই দেখো বানিয়েছি, কিন্তু আমি আবার ঝাল ফাল খেতে পারি না। আমার বরের বোধহয় ভালো লাগবে, আমি জানি না খেতে পারবো কি পারবো না, চেষ্টা করে দেখি, তোমাদেরকে জানাবো কেমন খেতে হয়েছে। তোমরাও ট্রাই করে দেখো, ঠিক আছে?
একটা সত্যি করে কথা বলবো, আজ কিন্তু হয়েছিল চিংড়ি মাছ, কিন্তু আমরা এই বাটাটা দিয়েই খাচ্ছিলাম। আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে, বাট ও ভালোকে ভালো বলতে জানে না মুখের ওপর। আর আমি যে ঝাল খেতে পারি না, আমারও মানে চরম লেগেছে, এত ভালো লাগছিল। চিংড়ি মাছের মানে কোনো দরকারই ছিল না, বাটা দিয়েই খাচ্ছিলাম। প্রচুর টেস্টি হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখো। আর সবথেকে শকিং জানো, আমার ছেলে ভাত খায় না, কিন্তু আজ দেখো এই দেখো বাটাটা হাতে করে নিয়ে নিয়ে খাচ্ছিলো, আর কয়েকবার হলেও ভাত আজ খেয়েছে। তো তোমরাও নিশ্চয়ই ট্রাই।